নমস্কার, আমি নয়ন রায়। আপনারা দেখবেন বিভিন্ন ধরনের তেল পাওয়া যায়। কি তেল? এটা হচ্ছে রে মাথার যাদের টাক হয়ে যায় না, দেখবেন সে নতুন ওই তেলটা মাখলে টাকে চুল গজায়। আপনারা ভাববেন রসিকতা করছি, না আমি রসিকতা করিনি। যদি টাকে যদি চুল গজায় তেল দিয়ে, তাহলে তো সবাই তেল কিনবে। তাই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আর হচ্ছে রে কেলগ কলেজ এক নয়। মার্জনা করবেন আপনারা, কিন্তু আমাকে এই টাক নিয়ে যেন আবার মন্তব্য করবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ডে বক্তৃতা দিয়েছেন, না সেটা নয়, যেটা হয়েছে সেটা কেউ বলছেন না। কেউ বলছে না যে বিড়ালের গোঁফ বেরিয়েছে, বিড়ালের গোঁফ হয় না, আর তেল মাখলে টাকে চুল হয়, এটাও নয়। তাই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেননি। টেমস নদীর পাড়ে উত্তাপ ছড়িয়েছে, কথা হয়েছে, বক্তৃতা দিয়েছেন, বিতর্ক হয়েছে। কেলগ কলেজ উনিশশো নব্বই সালে অ্যাফিলিয়েশন পায়, তার মানে অক্সফোর্ড ইউনিভার্সিটির অ্যাফিলিয়েশন তারা পেয়েছেন। তাহলে অক্সফোর্ড ইউনিভার্সিটি নয়, এটা কেলগ কলেজ। এখানেই গন্ডগোলটা হয়েছে, এখানেই কেলো করেছে। আর বাজারে তৃণমূল কংগ্রেস খাইয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এই অক্সফোর্ড অক্সফোর্ডে তিনি বক্তৃতা দিয়েছেন। বেমাক্কা কথাবার্তা। যখন বক্তৃতা দিচ্ছেন তখন কার্যত সেখানে বেশ কিছু মানুষ তারা বলেছেন যে অভয়ের ঘটনার জন্য আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে, সিঙ্গুরে টাটা কেন চলে গেল সে প্রশ্নের উত্তর চাইছিলেন। ভূত দেখার মতো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি কেলগ কলেজে তিনি সঙ্গে সঙ্গে বামপন্থীদের টেনে নিয়ে চলে এলেন, বললেন ভাড়া করে এসএফআই লন্ডনে পাঠিয়েছেন। সিপিএম পার্টি বিরাট পয়সা আছে, তার মানে যে মমতা বন্দ্যোপাধ্যায় কেলগ কলেজে বক্তৃতা দেবে সেখানে এসএফআই চলে যাও। তো জানি না যারা বিতর্ক করছিলেন, যারা প্রশ্ন করছিলেন, গণতান্ত্রিক পদ্ধতিতে অবশ্যই প্রশ্ন করার অধিকার আছে। আমি দেখছিলাম বিভিন্ন ফেসবুক দেখছিলাম, সোশ্যাল মিডিয়া দেখছিলাম, তৃণমূল কংগ্রেসে তারা বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে বক্তৃতা দিচ্ছেন, এটা গর্বের বিষয়। অবশ্যই গর্বের বিষয়, তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু অক্সফোর্ড নয়, ওটা কেলগ কলেজ উনিশশো নব্বই সালে যার অ্যাফিলিয়েশন অক্সফোর্ড ইউনিভার্সিটি দিয়েছে। অর্থাৎ আম আর আদা গল্পটাকে এক করলে হবে না। ব্যাপারটা হচ্ছে যে টাকে চুল গজানোর মতো কেস। যাই হোক, এবং সেখানেও তিনি সিপিএম দেখছেন, সেখানেও তিনি রাম দেখছেন, এই রাম আর বাম দেখছেন তিনি সেখানে। কিন্তু প্রশ্ন হচ্ছে যেহেতু ঘটনা, যে পশ্চিমবঙ্গের ঘটনা, অভয়ের ঘটনায় তাকে তো তাড়া করে বেড়াচ্ছি, সে তো লন্ডনের টেমস নদীর পাড়ে যারা ভক্তকুল সাংবাদিক গেছিলেন, ভক্তকুল মানে বোঝেন তো, প্রভুত্ব সাংবাদিক যারা, তারা তো কার্য রে রে করে উঠেছেন। যারা প্রশ্ন করছিলেন ওখানে, যারা মুখ্যমন্ত্রীর ভাষায় রাম আর বাম, তাদেরকে তারা করছিলেন। এই ভক্তকুল সাংবাদিকের অনেক জ্বালা বয়েছেন তো, কারণ ভক্তকুল আর প্রভুত্ব সাংবাদিকতা না করলে মুখ্যমন্ত্রীর সঙ্গে লন্ডনে যাওয়া যাবে না, গেছেন তো তাই। কেউ আবার টেলিফোনে সব কী সব শোনাচ্ছিলেন, কেউ আবার মুখ্যমন্ত্রী হাঁটছিলেন। ভালো, শরীরের পক্ষে ভালো, হাঁটাহাঁটি করা ভালো, লন্ডনে ওয়েদার ভালো, টেম্পারেচার ঠিকঠাক আছে। কিন্তু পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যদি হিসেব করেন, যে আমি দেখছিলাম বেশ কয়েকজন টুইট করেছে, গর্ববোধ করছেন, অহংকার করছেন, অহংবোধ করছেন, অহমিকা আছে, থাকতেই পারে। দু হাজার এগারো সালের পর এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে, অক্সফোর্ড নয় তো, ব্যাপারটা বুঝুন না আপনারা। ইঁচড়ের তরকারি আর মটনের তরকারি কি এক হয়নি? ইঁচড় তো গাছে ফলে, আর মটন তো হচ্ছে অন্য টেস্ট। তাই মটন আর ইঁচড়কে এক করে দিচ্ছে, আম আদাকে এক করে দিচ্ছে, আর কেলগ কলেজটাকে অক্সফোর্ড ইউনিভার্সিটি চালিয়ে দিচ্ছে। ওই সে বলে না যে ঘোল ঘোল খাওয়ানোর মতো কেস, ঘোল খাওয়াচ্ছেন মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে। বিরোধীরা বলবেন যে, বলছেন তাই যে তিনি গেছেন কেন, কি জন্য গেছেন, তিনি আমন্ত্রণে গেছেন, তাকে তো তিনি জোর করে যাননি, এটা তো ঘটনা। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করেছেন, তিনি সেখানে গেছেন। সেখানে সৌরভ গাঙ্গুলিকে দেখছিলাম, তিনিও গেছেন, তিনিও হাঁটছেন। আর ভক্তকুল সাংবাদিকরা তো খুব হাঁটছিলেন, হাসছিলেন, মুখ্যমন্ত্রী যা বলছেন পারিষদবর্গ ঘাট নাড়ছিলেন, উপায় নেই, নাহলে চাকরি চলে যাবে। এই প্রভুত্ব ভক্তকুল সাংবাদিকদের প্রতি আমার খুব দয়া হয়, মায়া হয়। আচ্ছা, এই প্রশ্ন আপনাদের মনে থাকতে পারে, হয়তো কেস ফেস দিতে পারেন, আবার জানি না কেস দেবেন কিনা। বিকাশ ভট্টাচার্য থেকে শুরু করে মনোজ টিগ্গা এবং হচ্ছে এ রাজ্যের বিজেপির রাজ্য প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা বলছেন লন্ডনে গিয়ে তিনি সম্মান নষ্ট করেছেন। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে, সেটা কেউ ভুলে যায়নি। তাই সেখানে ব্রিটিশদের হয়ে তিনি কি কথা বলতে চাইছেন, ব্রিটিশদের কথা, লন্ডন মানে তো ইংল্যান্ড, ইংল্যান্ড মানে ব্রিটিশ সাম্রাজ্যবাদের আতুর ঘর ছিল সেটা। সেখান থেকে সারা পৃথিবী তারা শাসন করেছে, ম্যাক্সিমাম শাসন করেছে। ভারতবর্ষে দুশো বছর ছিল, বেশি ছিল দুশো বছরের। সে লড়াই অনেক অনেক ব্যাপার। স্বাধীনতার পর সাতচল্লিশের উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্টের পর কোনো দেশের রাষ্ট্রনায়করা সেখানে মাটিতে গিয়ে এরকম কথাবার্তা, বক্তৃতা এবং এরকম মুখে, হ্যাঁ অনেকে এরকম বিতর্কের মুখে পড়েছিলেন, জয়শঙ্কর পড়েছিলেন, বিদেশ মন্ত্রী, তাকে খালিস্তানি নানান ধরনের আওয়াজ উঠেছিল, মানে তাকেও বিতর্কের মুখে পড়তে হয়েছে। বিতর্কে পড়া ভালো, বিতর্কে পড়লে বিদেশের মাটিতে বিতর্কে পড়লে টিআরপি বাড়ে, তাই মুখ্যমন্ত্রীর টিআরপি বেড়েছে। আর ভক্তকুল সাংবাদিকরা ফলাও করে লিখছেন, কারণ তারা বিজ্ঞাপনের ব্যাপার আছে, বিজ্ঞাপন পাবেন তারা, তাদের টিভি মিডিয়া এবং তাদের যে সমস্ত প্ল্যাটফর্ম, সেখানে হচ্ছে একজন সোশ্যাল মিডিয়া সাংবাদিককেও দেখছিলাম, আমি তাকে পছন্দ করি, দেখলাম তিনিও বলছেন, তিনিও অনেক বক্তৃতা দিচ্ছেন না, তিনি ভাষণ দিচ্ছিলেন না, তিনি তার সাংবাদিকতার সাজুর্য, মুখ্যমন্ত্রী কি করছিলেন, মুখ্যমন্ত্রী হাঁটছেন কিভাবে সেটা দেখাচ্ছিলেন, বলছিলেন।
তাই পশ্চিমবঙ্গের যে মুহূর্তে সাক্ষরতার হার খুব ভালো, এটা মুখ্যমন্ত্রী কৃতিত্ব নয়। দু হাজার এগারো সালের আগেই হচ্ছে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার যখন ছিল, সারা দেশের যে সাক্ষরতা, লিটারেসি যেটা বলা হয়, তার হার কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গে পথ দেখিয়েছিল সাতাত্তরে সাতাত্তর পার্সেন্টের বেশি হচ্ছে সাক্ষরতার হার। এখানে মেল ফিমেল ভাগ করতে পারেন, আবার জেন্ডারও ভাগ করতে পারেন আপনারা। যাই হোক, এই তাহলে এই তিনি যখন শিল্প আনতে গেছিলেন, যেহেতু রতন টাটার প্রশ্ন সিঙ্গুরের কথা উড়ে এসছে, আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্নেও ভাবেনি যে লন্ডনও তাকে তাড়া করে বেড়াবে। তিনি ভাবেইনি যে আমার মুখের ওপর কথা এত বড় দুঃসাহস হতে পারে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি লন্ডনের মুখ্যমন্ত্রী নন তো। আপনি তো অক্সফোর্ডে আপনি যাননি তো, আপনি গেছেন তো কেলগে, কেলগ কলেজে বক্তৃতা দিতে গেছিলেন। সেখানে আধা আধা বক্তৃতা, অর্ধেক বক্তৃতা, কতটা ঠিক কতটা বেঠিক তা বিতর্কে যাচ্ছি না। তাই এরকম গল্পটাই যে টাকে চুল গজানোর মতো তেল লাগালেই চুল হয়ে যাবে। আর মটন হচ্ছে আর হচ্ছে কাঁঠালের ইঁচড়ের ব্যাপারটা ঘেটে দেওয়ার মতো কেস। আবার এইসব শোনার পর বলার পর রাগ হতে পারে তৃণমূল কংগ্রেসের। আপনি আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী সম্পর্কে, আমারও মুখ্যমন্ত্রী তো, রাজ্যে তো আমিও বসবাস করি, এ রাজ্যে অভয়ত ঘটনা ঘটেছে তো, we want জাস্টিসের পক্ষে তো নারা তো সবাই দিয়েছে, আমরা আমরাও তো সংবাদ করেছি। এটা ঘটনা যে সিঙ্গুরে মশার কামড় আমি নয়ন রায় খেয়েছি, অন্য একটা সংবাদ মাধ্যমে ছিলাম সেখানে, তিনি বলেছেন যে হ্যাঁ টাটা তো চলে গেছে, কিন্তু টাটা কগনিজেন্স তো ব্যবসা করছে, টাটার মূল ফ্যাক্টরি অর্থাৎ যে গাড়ি কারখানা সেটা হয়নি, কোর্ট কাচারি কেস আদালত একদম ভরপুর টাকা পয়সা খরচা, যে পরিমাণে তেল পুড়িয়েছে রাধা না চিনি রাখবে কি, ট্রাইব্যুনাল কোর্টে মামলা হেরেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, সাতশো ছিয়াত্তর বা ষাট ষাট কোটি টাকা মতো ওই খেসারত গুনতে হবে, তাতে কি যায় আসে, দিয়ে দেবেন গৌরী সেনের টাকা, অসুবিধা কোথায়? একবার একবার বলছে সাত লক্ষ হাজার কোটি টাকা দেনা, আর হাঁটছেন সৌরভ গাঙ্গুলি, তিনি বিখ্যাত ক্রিকেটার, তাকেও টুইট লোকে খোঁচা দিচ্ছেন, আর ভক্তকুল সাংবাদিককে ছিচি করছে, সোশ্যাল মিডিয়া ভরে যাচ্ছে, আর অক্সফোর্ড বলে চালিয়ে দিচ্ছেন এখানকার নেতা নেতৃত্ব, তারা বলছে আমাদের নেত্রী অক্সফোর্ডে বক্তৃতা দিচ্ছেন। অক্সফোর্ডে বক্তৃতা দেওয়া আর কেলগ কলেজে দাঁড়িয়ে ভাষণ দেওয়া এক নয়। মানে আপনি যদি কোনো, ধরুন আমি ভাবে আপনাকে বলছি এক্সাম্পল, গুসকরা কলেজে আপনি বক্তৃতা দিচ্ছেন, আপনি কি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিচ্ছেন? না, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আন্ডারে হচ্ছে যে গুসকরা কলেজ। তাহলে গুসকরা কলেজ কখনো বর্ধমান বিশ্ববিদ্যালয় নয়, অ্যাফিলিয়েটেড, অ্যাফিলিয়েশন পেয়েছে। এটা গুলিয়ে দিচ্ছেন আপনি, এই বাইনারিটা আপনি ঘোমানোর চেষ্টা করছেন, লন্ডনের মাটিতেও করছেন। তাই তাই ওই টাকে চুল গজানোর মতো কেস, তাই না? এটা অনেকে বলছেন, বিদ্রুপ করছেন, সমালোচনা করছেন, সংবাদ মাধ্যম সংবাদ করছে, আমি তো করবোই করবো। তাই আপনি যদি লন্ডনের মাটিতে যদি ভালো অক্সফোর্ডের বক্তৃতা হতো আমি নিশ্চয়ই কিছু বলতাম, কিন্তু যে বিতর্ক তৈরি হলো এখানে আপনি বলছেন রাম আর হচ্ছে হচ্ছে যে বাম তারা গেছেন, এই সমস্ত কথা উত্তর আমি দেবো না। কারণ হচ্ছে যে অ্যারেস্ট করানোর বিষয় যদিও আপনি বলেননি যে অ্যারেস্ট করতে হবে এদেরকে, সেটা লন্ডন পুলিশ ঠিক করবে, লন্ডনে মেয়র ঠিক করবেন, ওখানকার প্রশাসন ঠিক করবেন, ওখানকার রাষ্ট্র কাঠামো ঠিক করবেন।
তো যাই হোক, আপনি ফিরে এসছেন, খুব আনন্দে ফিরেছেন কিনা বলতে পারবো না, কিন্তু ব্যথা আপনাকে দিয়েছে লন্ডনের মাটিতে। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করার মতো ক্ষমতা রেখেছে তারা, তো তারা কারা বলতে পারবো না, তাদের আইডেন্টিফাই বা চুলচেরা বিশ্লেষণ করার দায়িত্ব আপনার দলের মুখপাত্রদের কাজ, যারা সন্ধ্যার পরে ডিবেটে ডিবেটে বসে যাবেন। আর ভক্তকুল সাংবাদিকদের বলছি, যারা প্রভুত্বের সাংবাদিকতা করেন তারা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আগামী দিনে অন্যান্য কোনো দেশেও সফরে যেতে পারেন, মানে ভারতবর্ষের বাইরে রাজ্যেও যেতে পারেন, যান আপনারা। তাতে আমাকে নিচ্ছেন না বলে ভাববেন না যে আমি কোনো কেঁদে কুটে কোকিয়ে যাচ্ছি, না না, আমি কেঁদেও যাচ্ছি না, কুকিয়েও যাচ্ছি না, আমার ব্যথাও হচ্ছে না, আমি অবাক হয়ে যাচ্ছি। গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা দেখছিলাম আমি। অবশ্যই আপনি যাবেন, রাষ্ট্রনায়কদের সঙ্গে ভারতবর্ষের সাংবাদিকরা যায়, এটা ঠিক। সেই দু দেশের মধ্যে অনেক কথা হয়, এটা ঠিক, সেখানে বৈদেশিক নীতি থাকে, সেখানে কথা হয়, বার্তা হয়। কাঁঠালের কাঁঠালের ইঁচড়টাকে আপনি মটন বলে চালিয়ে দিতে হবে না, বেড়ালে তো গোপ হবে না। যাই হোক, এই সমস্ত গোল মাখানো কথাবার্তা, আর যারা কেঁদে কুটে কুকিয়ে যাচ্ছেন এই শাসক দলে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জেলা নেতৃত্ব, গর্বের মুখ্য, আমি তো বলছি গর্বের মুখ্যমন্ত্রী তো বটেই বটে। এগারো সালে চৌত্রিশ বছরে কোষ্ঠীপাথর সরিয়ে তো এসছেন, তো এই রাজ্যের ঘটনা ঘটনা তো সত্যি কথা। দীর্ঘ লড়াইয়ের পরে তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা তো ঠিক যে আপনার আন্দোলনের পরিপ্রেক্ষিতে সিঙ্গুর তো এই রাজ্য ছেড়েছে ঠিকই, বাধ্য হয়েছে তো, এটাও তো ঠিক। এটা তো ঘটনা, আপনার রাজ্যে অভয়ের মতো ঘটনা ঘটেছে, সিবিআই ঠিক করবে, কোর্ট ঠিক করবে, বিচার কি হবে, সেই প্রশ্ন যদি আপনাকে লন্ডনে যদি কেলগ কলেজে করে থাকে, জানি না তারা ঠিক করবেন, তারা ঠিক করেছেন না ভুল করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভক্তকুল তারা আমাকে গালাগালি করবেন, সমালোচনা করবেন, মতামত দেবেন, যা ইচ্ছা মন ভরে দেবেন। নমস্কার, আমি নয়ন রায়।